পক্ষ থেকে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন?
ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এখানে তাদেরকে প্রতিহত করার জন্য আজকে মূলত আমরা জড়ো হয়েছি, যাতে তারা কোনো জড়ো হয়ে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড নাশকতা তারা না করতে পারে।
আহ, সড়কে কি ব্যবস্থা নিয়েছেন? গাড়ি বা যানজট?
আর সড়কে আমাদের ভলেন্টিয়ার আছে, এই যে দেখছেন কোনো জাম নাই, কিছু নাই, পুরোটাই ক্লিয়ার রাস্তা এবং সুষ্ঠুভাবে সেনাবাহিনী আমাদেরকে সাহায্য করছে আলহামদুলিল্লাহ। তারা যথাযথভাবে গাড়িগুলোকে সরিয়ে দিচ্ছে এবং জ্যাম মুক্ত রাখছে রাস্তাগুলো।
অনেক গাড়িকে কি আপনারা চেক করছেন, এমনটা কি হচ্ছে কিনা?
আমরা আসলে গাড়ি চেক বলতে হচ্ছে যে যদি কোনো কোনো গাড়িতে যদি সন্ত্রাসী এবং নাশকতার কোনো পরিকল্পনা নিয়ে যদি কোনো কিছু সরঞ্জাম বা কোনো কিছু নিয়ে যায়, তাহলে সেই গাড়িকে আমরা চেক করছি এবং সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছি।
সকাল থেকে কি কি এরকম কোনো দুই একটা গাড়ি কি তুলে দিয়েছেন?
সেনাবাহিনীর কাছে আমরা দুইটা এ পর্যন্ত গাড়ি তুলে দিয়েছি এবং তারা এটা যথাস্থানে নিয়ে গিয়েছে।
শোক দিবস অনেক নাচানাচি হচ্ছে দেখছি।
শোক দিবসের থেকেও বেশি আমাদের কাছে মূল্যবান আমাদের স্টুডেন্টদের যে বিজয় হয়েছে, আমরা যে বিজয় পেয়েছি এটা আমরা উদযাপন করতে চাই। বঙ্গবন্ধু যে শোক দিবস আছে এটা নিয়ে আমরা অনেকেই ব্যথিত আছি, কিন্তু আমরা আমাদের যে স্টুডেন্টদের ইমিউনিটি বা আমাদের যে একটা বন্ডিং আছে আমরা এটা ধরে রাখতে চাই আগামীতেও, যাতে আগামীতে আমরা ভালো কিছু আনতে পারি বা আমরা মানুষের জন্য ভালো কিছু করতে পারি। যেমন আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা ট্রাফিক নিয়ে আর বিভিন্ন পর্যায়ে অনেক কাজ করতেছি। আমরা আমাদের গ্রুপ এখানে গ্যাদারিং হয়েছে, ইনশাল্লাহ আমরা নতুন কিছু আরো সামনে যাতে আরো ভালো কিছু আনতে পারি এজন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আজকে কিন্তু পনেরোই আগস্ট, আজকে কিন্তু আজ থেকে আজকে বাদে মানে সতেরো তো বিগত সতেরো বছর ধরে কিন্তু এই দিনটিকে শোক দিবস হিসেবে পালন করা হচ্ছে হয়েছে, কিন্তু আজকে কিন্তু ভিন্ন দিন একটি পনেরো আগস্ট হলেও দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নাচ গান নাচছে, গান গাইছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নাচছে এবং গান গাইছে। আজকে কিন্তু পনেরো আগস্ট বত্রিশ নাম্বার ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে তারা কিন্তু শিক্ষা সকল শিক্ষার্থীরা মিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা গান গাইছে এবং নাচছে। তারা কিন্তু পনেরোই আগস্ট শোক দিবস হিসেবে মানে না, তারা কিন্তু বলছে যে এটা আমাদের হচ্ছে বিজয়ের মাস, আমরা এই বিজয় উদযাপন করছি, সেটা তারা কিন্তু তাই বলছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু নিচে গিয়ে সম্পূর্ণ কিছু উদযাপন করছে।
দেখতেই পাচ্ছেন তারা কিন্তু গানের মাধ্যমে নাচছে। আজকে পনেরোই আগস্ট, দেখতেই পাচ্ছেন ধানমন্ডি থেকে শিক্ষার্থীদের বিজয় উদযাপন।